আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ শুক্রবার উনিশে ডিসেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল শনিবার বিশে ডিসেম্বরের খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আবহাওয়ার লাইভ আপডেট নিয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলার আকাশে একেবারে দেখুন কোনো মেঘ নেই, একেবারে আকাশ পরিষ্কার অবস্থা রয়েছে। তবে দেশের উপর হালকা পরিমাণ কিছুটা কিন্তু কুয়াশার উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তর পশ্চিমাঞ্চলে কিছুটা কুয়াশা বেল্ট কিন্তু প্রবেশ করতে যাচ্ছে, বিশেষ করে পূর্ণিয়ার দিকে দেখুন ভাগলপুর, পূর্ণিয়া, মালদা সহ বেশ কিছু এলাকায় ধীরে ধীরে কিছুটা কুয়াশা বেল্ট কিন্তু প্রবেশ করতে যাচ্ছে। এরই মধ্যে রংপুর বা আশেপাশে এলাকায় আংশিক আকাশ মেঘলা হতে যাচ্ছে বা বৃষ্টির সম্ভাবনা আছে কিনা তা জানাবো। পাশাপাশি পরবর্তী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে সাত দিনের মধ্যে দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার আমেরিকান ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপাতত দেখুন আজ রাতেও আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং হালকা আকারে মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে দেশের কিছু কিছু এলাকায়। তবে মেঘ বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে পাওয়া যায়নি। তো আগামীকাল শনিবার বিশে ডিসেম্বর দেশের আকাশে কিছুটা মেঘমালা প্রবেশ করতে পারে, হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এরই মধ্যে শিবালয়, তারপর বালিয়াকান্দি, এখানে মাগুরার দিকে আকাশ মেঘলা হতে পারে, কোটচাঁদপুরের দিকে, তারপর এখানে পাংশা, এদিকে পাবনা, বেড়া এই এলাকায়, তারপর বাঙ্গা, এখানে বাঙ্গুরা, তারপর তারাস এবং সিরাজগঞ্জ, কালিহাটি, এদিকে বাঁশটাইল, বালুকাত, এখানে দেখুন জলকাত্র, ময়মনসিংহ, জামালপুর, সরিষা বাড়ি সহ নালিতাবাড়ি, বাহাদুরাবাদ সহ হালকা পরিমাণ আকাশ কিছুটা মেঘলা হতে পারে। এছাড়া সারা দেশের দেখুন সকল জেলার আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা। এরপরে শনিবার ঠিক দেখুন বিকেল নাগাদ সন্ধ্যা, এই যে বিকেল ও সন্ধ্যার মধ্যে আবারও খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপার দিকে আংশিক আকাশ মেঘলা হতে পারে। পাবনার দিকে নাগরপুর, ঢাকা, ফরিদপুর, মেহেরপুর অঞ্চল, কাপাসিয়া, সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, ঘোড়ারঘাট সহ এদিকে এখানে সকল জেলার আকাশ হালকা পরিমাণ আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এরপর আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া রবিবার একুশে ডিসেম্বর নাগাদ বাংলাদেশের সকল জেলার আকাশ প্রায় দেখুন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার একুশে ডিসেম্বর মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। এরপরে সোমবার বাইশে দেখুন বাইশ তারিখ নাগাদ দেশের আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। দেখুন পরবর্তী বাহাত্তর ঘন্টায় দেশের কোথাও মেঘ বৃষ্টির কোনো আপাতত সতর্কবার্তা পাওয়া যায়নি। পরবর্তী সাত দিনে দেখুন একেবারে দেশের পরিস্থিতি কিন্তু আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক আকার থাকতে পারে। দেশের কোথাও আপাতত মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আর এরই মধ্যে বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে আপাতত, কোনো উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগর বুকে নেই। দেশের উপকূলীয় সকল জেলায় বাতাসের যে গতিমাত্রা আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, দেখুন উপকূলীয় কিছু কিছু এলাকায় সাতাশ আঠাশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে। রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা, তারপরে দিকে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় সর্বোচ্চ বিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং পাশাপাশি পরবর্তী বাহাত্তর ঘন্টায় বঙ্গোপসাগর স্বাভাবিক। এছাড়া পরবর্তী সাত দিন এক সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে। কোনো ধরনের ঘূর্ণাবর্ত নিম্নচাপ লঘুচাপ তৈরি হওয়ার কোনো সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। এর মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা গিয়ে কত ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা? সর্বনিম্ন তাপমাত্রা এখানে যেটা আমরা একটু দেখি, খুলনা, বরিশাল এই সকল জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। বরিশাল, মির্জাগঞ্জ, তারপর মঠবাড়িয়া এখানে পনেরো, জিয়ানগরের দিকে পনেরো, তারপর বাগেরহাটের দিকে ষোলো, খুলনা, তারপর টুঙ্গিপাড়া, তারপর এখানে গোপীনাথপুর, নড়াইল, যশোর ষোলো ডিগ্রি সেলসিয়াসে। পাশাপাশি শ্রীকান্তাপুর, মংলা এবং এদিকে শিবনগর এই অঞ্চলের দিকে, তারপর রয়েছে এখানে গোচাবা অঞ্চল, এখানে সতেরো ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করছে। আর এদিকে পাহাড়ি এলাকায় সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করছে। আর এদিকে রংপুরের দিকে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। রংপুর, এখানে জলঢাকা, দেবীগঞ্জ, সাইদপুর, কারলে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা সকল জেলায় তেরো ডিগ্রি সেলসিয়াস এবং পঞ্চগড় এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর এই সকল স্থানে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু অবস্থান করতে দেখা যাচ্ছে। আর পাশাপাশি দেশের সর্বোচ্চ তাপমাত্রা এখানে যেটা আমরা একটু দেখি, ঢাকা বিভাগে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে, খুলনায় সাতাশ, বরিশালে ছাব্বিশ, চট্টগ্রাম বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকছে এবং ময়মনসিংহ বিভাগে ছাব্বিশ, সিলেটীয় ছাব্বিশ, রংপুর, রাজশাহী এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার সংক্ষিপ্ত বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।